আপনি কি কখনো অনুভব করেছেন যে কারো মুখ দেখে আপনার চেনা চেনা মনে হচ্ছে কিন্তু ঠিক মনে করতে পারছেন না? অথবা এমনটা কি কখনো হয় আপনার সঙ্গে, আপনি কিছু একটা জিনিস আনবার জন্য ঘরে গেলেন কিন্তু পরক্ষণেই ভুলে গেলেন যে আপনি ঘরে কি জন্য এলেন, কি নিতে এলেন, কিছু একটা নিতে এলেন কিন্তু বারবার চেষ্টা করেও আপনি মনে করতে পারছেন না। এরকম কি হয় কখনো আপনার সঙ্গে? কখনো কি হয়েছে? আচ্ছা, একবার ভাবুন, যদি জীবনের সমস্ত স্মৃতি, প্রিয়জনদের মুখ, এমনকি নিজের নাম যদি ভুলে যান, তাহলে কি হবে আপনার? কি পরিস্থিতি হবে আপনার? এই পরিস্থিতিতে আপনি কি করবেন? হ্যাঁ, আজকে আর আমার আলোচনা থাকবে এই ভিডিওতে এইটা নিয়ে। এটাকে বলা হয় ডিমেনশিয়া। এই ডিমেনশিয়া এক নিঃশব্দ আগুন, অর্থাৎ ধীরে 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 আপনার স্মৃতিশক্তিকে একদম জিরো পর্যায়ে নিয়ে যেতে পারে, মানুষের সমস্ত পরিচয়টাই যেন মুছে দেয়। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি এর প্রতিকার করতে পারি? এটার কি কোনো ব্যবস্থা আছে? কোনো ট্রিটমেন্ট আছে? এটাকে কি থামিয়ে রাখার কোনো ব্যবস্থা আছে? আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব যে এই ডিমেনশিয়ার বৈজ্ঞানিক কারণ কি এবং কি লক্ষণ, কি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে হয়তো এই ডিমেনশিয়া কাজ করতে শুরু করে দিয়েছে, এটাকে কিভাবে প্রতিরোধ করা যায়, এই সমস্ত বিষয় নিয়ে, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে থাকবে আজকের এই ভিডিওতে আলোচনা। তো বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ধরনের কমন জিনিস হয়তো সবার মনে বা সবার ভিতরে হয়তো এতদিনে শুরু হয়ে গেছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ইনফো সেন্টারে সবাইকে স্বাগতম। স্মৃতিভ্রংশ বা ডিমেনশিয়া মানে শুধুমাত্র ভুলে যাওয়া নয়, অর্থাৎ ডিমেনশিয়া কথাটা শুনলে যেটা মনে করি যে হয়তো ভুলে যাওয়া রোগ, অ্যাকচুয়ালি ব্যাপারটি তা নয়। ডিমেনশিয়া শুধুমাত্র ভুলে যাওয়া নয়, এটা এমন একটি মানসিক অবস্থার নাম, একটা মানসিক স্টেটের নাম, যেখানে বা যে পরিস্থিতিতে মানুষ কি করে তার সাধারণ চিন্তাভাবনার ক্ষমতা থাকে না, সাধারণ চিন্তাভাবনার ক্ষমতা হারিয়ে ফেলে, সে কোনো ডিসিশন নিতে পারে না, অর্থাৎ ডিসিশন নেওয়ার ক্ষমতা তার থাকে না, সেটা চলে যায়। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সে ক্ষমতাহীন হয়ে পড়ে এবং ধীরে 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 তার যে চিন্তা ভাবনাগুলো আছে সেই চিন্তা ভাবনাগুলো নষ্ট হয়ে যায়। এটাই ডিমেনশিয়া বা এটাই স্মৃতিভ্রংশ। এর একটি প্রচলিত কথা আছে বা প্রচলিত যে কথায় আমরা এটাকে জানি, এই অ্যালজাইমার ডিজিজ নামেই এইটা প্রচলিত। সবচেয়ে প্রচলিত রূপ হলো অ্যালজাইমার ডিজিজ, অর্থাৎ এই অ্যালজাইমার ডিজিজ নামেই আমরা যেটাকে জানি, অ্যাকচুয়ালি সেটাই হচ্ছে এই ডিমেনশিয়া। এটি মূলত মস্তিষ্কের neuron এর ক্ষতির কারণে হয়।
অর্থাৎ কোনো কারণে যদি মস্তিষ্কের যে neuron গুলো আছে সেটা যদি ড্যামেজ হয়ে যায় বা কোনো কারণে সেখানে যদি অক্সিজেন কম পৌঁছায়, তাহলে এই ডিমেনশিয়ার প্রভাব শুরু হয়ে যায়, অর্থাৎ মানুষ এই ভুলতে শুরু করে। তবে আমরা সাধারণত বলে থাকি যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের এই ভুলে যাওয়ার রোগটি শুরু হয়। এখানে আমি বলবো আপনাদের যে এই বয়সটাই শুধু মেইন ফ্যাক্টর নয়, অর্থাৎ বয়সের সাথে সাথে যে শুধু ভুলে যায় এই ক্ষেত্রে যে এই যে ডিমেনশিয়া বা স্মৃতিভ্রংশ রোগটা শুরু হয় এমনটি কিন্তু নয়। এছাড়াও এর অনেকগুলো কারণ আছে। অর্থাৎ মস্তিষ্কের যে neuron যেগুলো আছে, এই neuron গুলো কিভাবে ড্যামেজ হয় বা কিভাবে ক্ষতি হয় সেই জিনিসগুলো আমরা একটু দেখে নেব, তাহলে আমরা বুঝতে পারবো যে এই স্মৃতিভ্রংশ রোগের পিছনে আর কি কি কারণ থাকতে পারে। স্মৃতিভ্রংশ রোগের প্রধান কারণ হচ্ছে মস্তিষ্ক কোষ যেটা নষ্ট হয়ে যায়। সেটা বিভিন্ন কারণে হতে পারে। যদি আপনার চোট লাগে, চোটের কারণে হতে পারে। কখনো যদি আপনি মস্তিষ্কে কোনোভাবে কোনো গুরুতর আঘাত পেয়ে থাকেন সেটার প্রভাবে হতে পারে, বয়সের কারণে হতে পারে, অথবা মস্তিষ্ককে যদি আপনি বেশি অলসতায় রাখেন, যদি মস্তিষ্কের কাজ দীর্ঘদিন না করেন, তাহলেও এটা হতে পারে। আর মস্তিষ্কে অক্সিজেনের প্রবাহ কমে গেলে তখনও কিন্তু এই প্রভাব পড়তে পারে। প্রোটিনের অস্বাভাবিক জমা, যদি প্রোটিন বেশি মাত্রায় জমে যায় তাহলে এই ডিমেনশিয়া বা স্মৃতিভ্রংশ রোগের কারণ হয়। যদি রক্তনালীতে সমস্যা হয়, যেটাকে ভাস্কুলার ডিমেনশিয়া বলা হয়, সেক্ষেত্রেও আপনার এই ডিমেনশিয়া হতে পারে। অর্থাৎ যদি ব্রেনে অক্সিজেন কম পৌঁছায়, সোজা কথা আপনি যদি বলতে পারেন, সোজা কথা যদি আপনি বলেন যে মস্তিষ্কে যদি কোনো কারণে অক্সিজেন কম পৌঁছায় তাহলে আপনি এই রোগের শিকার হতে পারেন। অথবা স্ট্রোক বলে বা মাথায় আঘাত, যদি স্ট্রোক হয় বা যদি মাথায়, যেটা বললাম আগে, যদি মাথায় আপনার গুরুতর আঘাত হয়, আঘাত পেয়ে থাকেন কখনো বা আঘাত পেয়ে যান কোনো কারণে, যদি মস্তিষ্কের neuron যেটা আছে, যেটা আমাদের মেমোরিতে ফাংশন করে, সেই মেমোরিতে ফাংশন করা neuron যদি কোনো কারণে ড্যামেজ হয়, কোনো কারণে চোট লাগে, তাহলে কিন্তু এই স্মৃতিভ্রংশের রোগের মতো কারণ দেখা দিতে পারে। এখন বিজ্ঞান বলছে একজন মানুষের মস্তিষ্ক যখন দীর্ঘদিন সময় ধরে অপর্যাপ্ত রক্ত ও অক্সিজেন পায়, তখন এই মেমোরির যে কোষগুলো এটা ধীরে ধীরে শুকিয়ে যেতে শুরু করে এবং ফাংশন কম করতে শুরু করে। এই ক্ষেত্রে শুধু মানসিক নয়, এর শারীরিক সমস্যার সঙ্গে জড়িত। তাহলে এই যে স্মৃতিভ্রংশ যে রোগটা, এটা কি কিন্তু শুধু মানসিক রোগ বলা যাবে না, এর সঙ্গে কিন্তু শারীরিক রোগটাও জড়িত আছে। কারণ যদি আপনি দীর্ঘদিন ধরে মস্তিষ্ককে যদি আপনি ব্যবহার না করেন, অর্থাৎ যদি মস্তিষ্কে ঠিকমতো অক্সিজেন না পৌঁছায়, দীর্ঘদিন ধরে যদি মস্তিষ্কে অক্সিজেন না পৌঁছায়, তাহলেও আপনার এই রোগের শিকার হবেন। এখন যদি আপনি রেগুলার এক্সারসাইজ করেন, অর্থাৎ শরীরের প্রতি যদি চর্চা করেন, তাহলে কি হবে? আমরা কি জানি যে যখন আমরা এক্সারসাইজ করি, এক্সারসাইজ করলে রক্তের প্রবাহ যেটা শরীরে এটা বেড়ে যায়, তাহলে কি রক্তের সঞ্চালন বা রক্তের সঞ্চালন যদি বেড়ে যায় তাহলে মস্তিষ্কে অক্সিজেনের পরিমাণও বেড়ে যাবে। সেই ক্ষেত্রে আমাদের এই যে ডিমেনশিয়া যে রোগ বা এই যে ভুলে যাওয়া যে রোগ, এটাও হওয়ার সম্ভাবনা কম থাকবে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, যদি এটা যেমন একটা মানসিক রোগ আপনি বলেন, সাথে সাথে এর কারণটা কিন্তু ফিজিক্যাল ক্ষেত্রেও এটা ডিপেন্ড করছে। কারণ ফিজিক্যাল যদি আপনি এক্সারসাইজ করেন, ফিজিক্যাল চর্চা যদি করেন, যদি অক্সিজেনের ফ্লোটা কোনো কারণে ব্রেনে যাতে কমে না যায়, তাহলেও কিন্তু আপনার এই যে রোগটা, এই যে ভুলে যাওয়া যে বিমারিটা, এটা কিন্তু আপনার আসবে না, এটার থেকে আপনি দূরে থাকতে পারবেন। এখন আমরা দেখে নেব যে প্রাথমিক লক্ষণগুলো কি, মানে কি কি সিমটম যদি আপনার মধ্যে দেখা দেয়, আপনি নিজের থেকেই এটাকে বুঝতে পারবেন যে আপনি এই ডিমেনশিয়া রোগে আক্রান্ত হয়েছেন কিনা। একদম সামান্য কারণ যেটা হয়তো আমরা নোটিশ করি না, যদি এই ব্যাপারগুলোকে যদি আপনি নোটিশ করেন তাহলে আপনি হয়তো এটাকে বুঝতে পারবেন। এটার জন্য কোনো ডাক্তার বা কারোর কাছে যাওয়ার বা কারো পরামর্শ নেওয়ার হয়তো প্রয়োজন পড়বে না। সামান্য যে সিমটমগুলো, যেমন যে সামান্য কিছু ভুলে যাওয়া, সামান্য বিষয় ভুলে যাওয়া, অর্থাৎ একদম তুচ্ছ জিনিস, এটা কোনো একদম সামান্য জিনিস, হয়তো যেটা বললাম যে আপনি এখন একটা এখানে ভাবছেন, হয়তো ঘরে সেই কাজটা করতে গেলেন, গিয়ে হয়তো ঘরে গিয়ে ভাবলেন হ্যাঁ তাই তো, আমি কি ভেবেছিলাম, আমি তো ভুলে গেলাম। এই যে ব্যাপারগুলো, হয়তো সামান্য তুচ্ছ সেই জিনিসটা আপনি ভুলে গেলেন। একই প্রশ্ন বারবার করা, অর্থাৎ দেখবেন আপনাদের মধ্যেও পড়বে যে কিছু মানুষ আছে দেখবেন হ্যাঁ কিছুক্ষণ আগে যে কথাটা আপনাকে বললো, তার পরক্ষণে হয়তো 2, 10, 5 মিনিট পরে আবার সেম কোশ্চেন আপনাকে করলো, অর্থাৎ সে হয়তো ভুলেই গেছে যে এই কোশ্চেনটা আপনাকে আগে করেছিল। এইগুলো কিন্তু আপনি আপনার বন্ধু বান্ধব বা আপনাদের মধ্যেও কিন্তু দেখতে পাবেন, অনেকেই কিন্তু এরকম দেখতে পাওয়া যায়, একই কথা বারবার করে বলছে। হয়তো সে ভাবছে কি আমি নতুন করে বলছি, সে ভাবছে যে আপনাকে বলেনি, কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়, সে অ্যাকচুয়ালি ভুলে গেছে যে কথাটি আপনাকে বলেছে। আপনাকে যখন এই কথাটি বলবে তখন আপনি তাকে বললেন আরে তুমি তো এই কথাটা আমাকে একটু আগেই বললে, এটা তুমি অলরেডি বলে দিয়েছো। তো এই হচ্ছে ব্যাপারটা। আর সময় তারিখ তো একদম মনে থাকবে না, ভুলে যাবে, বারবার করে ভাবে আজকে কি বার, ও আজকে ফ্রাইডে, ও না না আজকে স্যাটারডে, এই যে ব্যাপারগুলো, আজকে কত তারিখ, আজকে 15 তারিখ, না না আজকে 16 তারিখ, এই যে ব্যাপারগুলো, বা এই যে মানে গুলিয়ে নেওয়া, গুলিয়ে যাওয়া যে কি আজকে কি বার আছে, কোন তারিখ আছে, এই যে সামান্য জিনিসগুলো, এটাও কিন্তু সে ভুলে যায়, মনে রাখতে পারে না। এবং যদি এইটা আরও একটু বেশির দিকে এগিয়ে যায়, তখন সে নিজের আত্মীয় স্বজনকে মনে রাখতে পারে না, নিজের বন্ধু বান্ধব তো যাদের একটু কম চোখে পড়ে, কম দেখাশোনা যাদের সঙ্গে, বা যে সমস্ত আত্মীয় স্বজন বা যারা একটু দূরে আছে, ঠিক তাদের কিন্তু চিনতে পারবে না, তাদের ভুলে যাবে। হয়তো দেখলে বলবে কে তুমি, কোথা থেকে এসেছো, এই যে ব্যাপারগুলো, এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে বা যদি এই লক্ষণগুলো আপনি কারোর মধ্যে দেখতে পান, তাহলে আপনি বুঝবেন যে হ্যাঁ, এরা কিন্তু এই ডিমেনশিয়ার মতো রোগ আক্রান্ত হয়েছে। এখন প্রশ্ন, এই ডিমেনশিয়া রোগের কি কোনো প্রতিরোধ করা যায় না? এটা কি অপ্রতিরোধ্য?
বিজ্ঞানীরা বলেছেন হ্যাঁ, এটাকে প্রতিরোধ করা যায়, এটা অপ্রতিরোধ্য নয়। এখন প্রশ্ন হলো যে এটা কিভাবে সম্ভব? এটা কিছুটা হলেও ধীর করা যায়, রোধ করা যায়, সম্ভব যদি আপনি এটা সময় মতো করেন। অর্থাৎ বিজ্ঞানীদের মতে এটা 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 সম্ভব, এটাকে প্রতিরোধ করা সম্ভব, এটাকে থামিয়ে রাখা সম্ভব যদি কিনা আপনি সময় মতো এর চিকিৎসা শুরু করেন বা সময় মতো ব্যবস্থাগুলো যদি গ্রহণ করেন। এইটাকে থামিয়ে রাখার জন্য কিছু কিছু কাজ আছে, কিছু কিছু করণীয় আছে। শুধু ওষুধ নয়, মেডিসিন নয়, আপনার স্বভাবের উপরে আপনার প্রতিদিনের যে লাইফ স্টাইল আছে তার কিছু পরিবর্তন করতে হবে। তাহলে এই যে রোগটা, এই যে স্মৃতিভ্রংশ যে রোগটা, এই যে ভুলে যাওয়া যে বিমারিটা, এটা কিন্তু আপনি ডিলে করতে পারেন। অর্থাৎ ধরুন যে রোগটা আপনার 50-60 বছরে আসার কথা, সেটা আপনি 70 বছর অবধি নিয়ে যেতে পারেন। এইটাকে বলা হচ্ছে যে ডিলে করার কথা। মানে এই যে রোগটা, এটা এখনই শুরু না হয় আপনি হয়তো কিছুদিন ডিলে করতে পারেন, কয়েক বছর ডিলে করতে পারবেন। তাহলে কি সেটা? সেটা হচ্ছে মানসিক ব্যায়াম করা। আপনাকে ব্যায়াম করতে হবে। দেখুন, ব্যায়াম তো দু রকমের হয়, একটা হচ্ছে ফিজিক্যাল আর একটা হচ্ছে মেন্টাল। আমরা অনেকেই অ্যাকচুয়ালি এই মনটাকে আমরা আলাদা করে ভাবতেই পারি না যে মন আছে, মন বিমার হয়, মন অসুস্থ হয়, এটা আমরা অনেকে জানি না বা এটা আমরা বিলিভ করতে পারি না। এখানে একটা আমাদের একটা বড় অজ্ঞতা বা আমাদের একটা বড় চ্যালেঞ্জ। আমরা অনেকে জানি না, আমরা বুঝতে চাই না যে আমাদের একটা মন আছে, মনের রোগ হয়, মনের ট্রিটমেন্ট দরকার, মনের ব্যবস্থা করা দরকার। যদি আপনি মানসিক ব্যায়াম করেন তাহলে এই রোগটাকে ডিলে করা যায়। এবার মানসিক ব্যায়াম আপনি বলবেন কি করে করবেন, এটাকে মানসিক ব্যায়ামটা কি করে করবেন? হ্যাঁ, খুব সহজ উপায়। আপনি কি করুন, আপনি কিছুদিন বই পড়ুন প্রত্যেক দিন, আপনি আপনার ইন্টারেস্টিং গল্পই পড়ুন, যে ধরনের আপনি যেমন টাইপের জানেন, আপনার মানসিকতা যেমন টাইপের, আপনি নভেল পড়ুন, নিউজ পেপার পড়ুন, খবরের কাগজ পড়ুন, খেলার খবর পড়ুন, রাজনীতির খবর পড়ুন, মানে আপনি কিছু না কিছু ডেইলি দৈনিক কিছু না কিছু আপনি পড়ুন। অর্থাৎ আপনার ব্রেনটাকে ইউজ করা। এর মেইন উদ্দেশ্য হচ্ছে আপনি আপনার ব্রেনটাকে ইউজ করুন, মানে অলস থাকতে দেবেন না, এটাই এর মেন মুদ্রা। আরও কি করতে পারেন, পাজেল সলভ করতে পারেন। নিউজ পেপারে বেশ সুন্দর সুন্দর পাজেল আছে, আপনি পাজেল সলভ করতে পারেন। মানে ব্রেনটাকে অ্যাক্টিভ করুন, ব্রেনটাকে কাজে লাগান, এইটাই মেইন মুদ্রা। আপনি পাজেল সলভ করুন, আপনি বই পড়ুন, আপনি নতুন ভাষা শিখুন, নতুন কিছু করুন, আপনি ক্রিয়েটিভ কাজ করুন, আপনার যে লেভেল সেই লেভেলের ক্রিয়েটিভিটি করুন। ঘরে বসে বিভিন্ন রকমের আর্ট তৈরি করতে পারেন, বিভিন্ন রকমের ড্রয়িং তৈরি করতে পারেন, বিভিন্ন রকমের ডিজাইন করতে পারেন। আপনি যেমন লেভেলে আছেন সেই লেভেলের আপনি কাজ করুন, সেই লেভেলে আপনি আপনার ব্রেনটাকে কাজে লাগান, আপনি আপনার দিমাগটাকে কাজে লাগান। তাহলে এটা যে মানসিক যে মেন্টাল যে ব্যায়াম, মেন্টাল যে এক্সারসাইজ, এটা হচ্ছে সেটা। এটা মেন্টাল দিক গেল। এবার শরীরের দিক, শরীরের দিকে আপনারা সবাই জানেন যে নিয়মিত এক্সারসাইজ করতে হবে। এটা আমরা সাধারণত অনেকে করে থাকি এবং এটা প্রায় দেখা যায়, সকালে ঘুম থেকেই উঠলে দেখা যায় যে অনেকেই সকালবেলা হাঁটতে বেরিয়ে চলেছেন বা তারা সকালে টাইম পান না, তারা বিকালে হাঁটতে বেরিয়ে চলে যান। তাহলে এই যে আমরা শরীরের দিকে অনেকটা খেয়াল রাখি, কিন্তু মনও যে অসুস্থ হয়, মনটাকেও যে ভালো রাখার জন্য তারও যে এক্সারসাইজের প্রয়োজন, আশা করি আজকে আমরা এটা বুঝলাম এবং এটা শুরু করব। এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে সুস্থ খাদ্যাভ্যাস, মানে খাবারটা সুষম খাদ্য যেটাকে আমরা বলি, সুষম খাদ্যটা খেতে হবে। খাদ্যের তালিকাটাকে একটা সঠিক লেভেলে রাখতে হবে, সঠিক পর্যায়ে রাখতে হবে। যদিও এটা আজকালকার সময়ে বড় বিরল, কারণ আমরা যে খাবার দাবার খাই, আমরা যে খাবারগুলো খাই, এই সবগুলোই তো বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি হয়, বিভিন্ন রকমের ভেজাল ওষুধ দেওয়া হয় বিভিন্ন ফল তৈরি করতে। যা আপনি যাই বলবেন, আমরা যে সমস্ত খাবার এখন খেয়ে থাকি, সে আপনি ফল বলুন, শাকসবজি বলুন, আপনি চিকেন বলুন, মটন বলুন, যাই আপনি বলবেন, তার মধ্যেই দেখবেন কিছু না কিছু আর্টিফিশিয়াল জিনিস ওর মধ্যে রয়েছে। শাকসবজি হলে সেখানে হয়তো বিভিন্ন কীটনাশক, বিভিন্ন ধরনের সার ইউজ করা হবে। পোলট্রির মুরগির ক্ষেত্রে বিভিন্ন রকমের স্টেরয়েড ভ্যাকসিন দেওয়া হয়, যেটা 15 দিন 20 দিনের মধ্যে 1 কেজি 1.5 কেজি করে দিচ্ছে। তো আমরা প্রতিনিয়ত যে খাবারগুলো খাচ্ছি বেঁচে থাকার জন্য, এইগুলো তো সত্যিই আর সে আগের মতো নেই বা ভেজালহীন। তবুও চেষ্টা করতে হবে নিজেদের প্রচেষ্টায় যতটা সম্ভব সঠিক খাবার খেতে, অর্থাৎ খাদ্যাভ্যাস যেটা সেটা ঠিক রাখতে হবে। আর সবথেকে বড় কথা, নির্দিষ্ট পরিমাণে ঘুম আপনাকে ঘুমাতে হবে, অর্থাৎ ঘুম কম হলে চলবে না। ঘুমের সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না। ঘুমের সঙ্গে কম্প্রোমাইজ করলে আপনার এই ডিমেনশিয়া রোগ আসবে আপনার। এখন প্রশ্ন, এই ব্যস্ততার যুগে সব থেকে একটা জিনিসই কম হয়, সেটা হচ্ছে ঘুম। অর্থাৎ যত টর্চার আছে, যত রকমের প্রেশার আছে, সব আসে এই ঘুমের উপরে গিয়ে। অর্থাৎ আপনি দেখবেন অফিসে কাজ কমপ্লিট করতে পারছেন না, অফিসে কাজ করে বাড়িতে কাজ নিয়ে এলেন, সেই বাড়িতে এসে বাড়ির বিভিন্ন রকমের সমস্যা সব মিটিয়ে আপনি শুতে যাবেন কখন? দেখবেন শুতে যেতে যেতে সে আপনার 1টা 2টো বেজে যাচ্ছে। তারপরে আপনি সকালে ভোরবেলা উঠে সে অফিস, বাচ্চার স্কুল, অফিস, এই সমস্ত মিলে যে দেখবেন ঘুমের ক্ষেত্রে যেখানে বলা হয় বৈজ্ঞানিকভাবে যে কমসে কম আপনাকে 6 থেকে 7 ঘন্টা রোজ ঘুমানোর কথা, কিন্তু সেখানে দেখা গেল আপনি 3 থেকে 4 ঘন্টা বেশি ঘুমাতে পারছেন না। এই ব্যস্ততার সময় এইটাই রিয়েলিটি, এইটা ফ্যাক্ট। তবুও আমি বলবো যে নিজেকে সুস্থ রাখার জন্য, নিজের মনকে সুস্থ রাখার জন্য চেষ্টা করা হবে যে ঘুমের সঙ্গে কোনো রকমভাবে কম্প্রোমাইজ না করা। স্ট্রেস কমানোর কথা বলা হচ্ছে, স্ট্রেস তো কমাতে হবে, কিন্তু কি করে কমাবেন? এত অফিসের চাপ, বাড়ির চাপ, সব কিছু মিলে। তবে হ্যাঁ, স্ট্রেস আপনাকে কমাতে হবে, সুস্থভাবে বেঁচে থাকতে হলে, মনটাকে সুস্থ রাখতে হলে সব কিছু ব্যালেন্সড করে চলতে হবে। আর এই সব কিছু ব্যালেন্স করে চলাই এইটাই জীবন। সব কিছু ব্যালেন্স করে চলতে হবে। কিভাবে ব্যালেন্স করে শিখবেন সেটা আপনি আপনার মধ্যে চেষ্টা করবেন যে আপনি আপনার মাধ্যমে আপনি টাইম ঠিক করে কিভাবে এই সমস্ত কিছু ব্যালেন্স করে নির্দিষ্ট পরিমাণ ঘুমের টাইম বের করবেন, আপনি অফিসের কাজ, বাড়ির কাজ সব কিছু মিলে ব্যালেন্স করে একটি সুন্দর সুস্থ জীবন লিড করবেন। সেটা আপনাকেই ঠিক করতে হবে, আপনাকেই এটা ঠিক করে চলতে হবে। আর ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল, এটা নিয়ে আমি বলবো যে অনেক সময় প্রায় একটা কথা শোনা যায় যে আমি খুব আজকে খুব প্রেশারে আছি, খুব ডিস্ট্রেস আছি, অফিসে বসের চাপ, অফিসে কাজের প্রেশার, সব মিলে ধুর কিছুই আর ভালো লাগছে না, ধরে একটা সিগারেট ফুঁকতে শুরু করলেন। অ্যাকচুয়ালি এটা নয়। বা বাড়িতে এসে আপনি বোতল খুলে আপনি ড্রিঙ্ক করতে শুরু করলেন। অ্যাকচুয়ালি এটা বাস্তব ফ্যাক্ট এটা নয়। ড্রিঙ্ক করলে বা স্মোকিং করলে কখনোই আপনার স্ট্রেসকে দূর করা যায় না, কখনোই মনের দুঃখকে দূর করা যায় না। হ্যাঁ, সাময়িকভাবে আপনার মনে হয় যখন আপনি অ্যালকোহল ইনটেক করবেন, সাময়িকভাবে আপনার মনে হবে যে না, আমি বুঝি সমস্ত কিছু ভুলে গেলাম, আমার জন্য আর পৃথিবীতে কোনো দুঃখ নেই, আমার সমস্ত দুঃখ শেষ হয়ে গেল। কিন্তু এটা কতক্ষণ? যতক্ষণ আপনার ওই অ্যালকোহলের এফেক্টটা থাকবে। যখন এই অ্যালকোহলের এফেক্ট চলে যাবে তখন তো আপনি আরও বেশি উইক হয়ে পড়বেন। তখন তো যে কারণে আপনি অ্যালকোহলটা ইনটেক করেছিলেন সেই কারণটা আরও বেশি হয়ে আপনার দিকে ধেয়ে আসবে। তখন আপনি আরও বেশি করে আপনি হতাশা হয়ে পড়বেন, আরও চিন্তাগ্রস্ত হয়ে পড়বেন। তাই আমি বলবো যে স্মোকিং, অ্যালকোহল ইনটেকিং এটা কোনো সলিউশন নয়। বন্ধুরা, যদি এটার চিকিৎসা নিয়ে কথা বলি, চিকিৎসা তো অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। যদি আপনি এই রোগে আক্রান্ত হন, যদি আপনার মনে হয় যে হ্যাঁ, এই যে সাধারণ লক্ষণগুলো যেটা আমি বললাম, সিমটমগুলো বললাম, যদি এইগুলো আপনার মধ্যে দেখা দেয়, তাহলে আপনি অবশ্যই কোনো ভালো ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তারের কনসালটেশনের পরেই আপনি কোনো ওষুধ বা মেডিসিন সেবন নেবেন। নিজের থেকে নিজের হয়ে কোনো মেডিসিন বা কারোর কাছে শুনে কোনো মেডিসিন আপনি ইনটেক করবেন না। এছাড়া কিছু থেরাপিও থাকে, সেটা কাউন্সিলিং করতে পারেন, মেমোরি এক্সারসাইজ আছে, সেটা ডাক্তারের কাছে গেলে তারা আপনাকে গাইড করবেন। তবে এখানে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের সোশ্যাল হিসাবে যেটা দরকার, আমাদের যে বাকি আমরা যারা আছি, যে এই রোগে আক্রান্ত, এর বাইরে আমরা যারা আছি, আমাদের যে কর্তব্য সেটা সম্পর্কে আপনাদের একটু বলতে পারি যে তাকে সবসময় সহানুভূতির চোখে দেখতে হবে, এটা সবথেকে গুরুত্বপূর্ণ। তাকে ইম্পর্টান্স দিতে হবে, তার যে মূল্য আছে তাকে সেটা বোঝাতে হবে। অতএব সে যেন কখনো মনেই না করে যে সে এই পৃথিবীতে এখন একা আছে। এটা কিন্তু যারা এই ডিমেনশিয়া রোগে যারা ভোগেন তাদের কিন্তু এর ভিতরে একটা এই ইনসিকিউরিটি চলে আসে। তো এইটা তখনই আসে যখন সে ফিল করে যে তার আশেপাশে আর কেউ তার নেই, সে এখন একা। অতএব এটা করলে চলবে না, তার পাশে থাকতে হবে, তাকে সবসময় বোঝাতে হবে যে তুমি একা নও, আমরা তোমার সঙ্গে, আমাদের সমস্ত পরিবার, আমরা সোসাইটিতে যারা আছি, বন্ধু বান্ধব, যখন যাদের সঙ্গে যাদের দেখা হয় সবসময় বোঝাতে হবে যে আমরা তোমার পাশে আছি, তুমি একদম একা নও। একটা সবসময় মানবিক দৃষ্টিভঙ্গিতে তার সঙ্গে মিশতে হবে। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যখন যদি কেউ এই স্মৃতিভ্রংশ রোগে আক্রান্ত হয়ে যান, তখন কিন্তু তার আচার আচরণ শিশুদের মতো হয়ে যাবে। অর্থাৎ সে তখন তার যে এই যে ম্যাচুরিটি, এই লাইফটা তখন আর তার থাকে না। সে দেখবে কি করে হঠাৎ করে সে ভয় পেয়ে গেছে, হয়তো বাচ্চা ছেলের মতো ভয় কুকড়ে যাচ্ছে, অথবা হয় খুব জোরে ফুঁপে ফুঁপে কান্না করছেন, অথবা বারে বারে একই জিনিস করে যাচ্ছেন বা ভুল করে যাচ্ছেন। তো আপনি বুঝতে পারছেন তখন সে একটা বাচ্চা শিশুদের মতো হয়ে পড়ে। এই পরিস্থিতিতে যেটা বললাম, তার চারিপাশে আমরা যারা আছি তাদের রিকোয়ারমেন্ট তখন তার, অর্থাৎ আমরা যারা তার চারিপাশে আছি আমাদের তার রিকোয়ারমেন্ট, অর্থাৎ আমাদের সাপোর্ট তার রিকোয়ারমেন্ট, আমাদের ভালোবাসা তার রিকোয়ারমেন্ট। আমাদের ভালোবাসা এবং ধৈর্য আর যত্ন তাকে কিন্তু আরও সুস্থ করে রাখতে পারে। বন্ধুরা, স্মৃতিভ্রংশ বা ডিমেনশিয়া এক ভয়ঙ্কর নীরব ব্যাধি, কিন্তু এটিকে প্রতিরোধ করা অসম্ভব নয়। এটিকে প্রতিরোধ করা যায়, এটিকে থামিয়ে রাখা যায়, এটাকে ডিলে করানো যায়। আমরা যদি আজ থেকেই সচেতন হই, শরীর এবং মস্তিষ্কের যত্ন নিই, তাহলে হয়তো ভবিষ্যতে এই ভয়ঙ্কর এই অন্ধকার থেকে নিজেকে দূরে সরে রাখতে পারি, প্রিয়জনকে রক্ষা করে রাখতে পারি। আপনার চারপাশে যদি কেউ এই ভুলে যাওয়ার বেমারি বা এই ডিমেনশিয়ায় ভুগে থাকেন বা লড়ছেন, প্লিজ তাদের পাশে দাঁড়ান, তাদের সময় দিন, তাদের সাথে কথা বলুন, তাদের সাথে সহানুভূতির হাত বাড়িয়ে দিন। বন্ধুরা, যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করুন এবং শেয়ার করুন, আর কমেন্ট করে বলুন আপনি কি মস্তিষ্কের যত্ন নিচ্ছেন, কিভাবে নিচ্ছেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরের কোনো গুরুত্বপূর্ণ এপিসোডে, গুরুত্বপূর্ণ ভিডিওতে। Thank you.